Hello everyone, it's me Ayra's mom from Ayra Zaman. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বাদাম মিল্কশেক। আসলে আমার বাচ্চারা একদমই খেতে চায় না, ওদের পুষ্টির ঘাটতিটা পূরণ করার জন্য আমি প্রত্যেক দিন একবার করে, দিনে একবার করে ওদেরকে বাদাম মিল্কশেকটা দিই। এতে আমি মনে করি যে ওদের ঘাটতিটা পূরণ হয়ে যাবে কিছুটা হলেও, কারণ ওরা একদমই খেতে চায় না। যে আমার বাচ্চা যেহেতু ফিটারে করে খায়, আমি ফিটারে করে দিয়েছি। আপনারা চাইলে এটাকে আপনি মাম পটে করেও দিতে পারেন। আপনার বাচ্চা যে যেভাবে খেতে অভ্যস্ত ওইভাবে দিলেই হবে। তো আমি এটা ফিটারে করে দিই, কারণ আমার বাচ্চারা ফিটারে খেতে অভ্যস্ত, যেহেতু ওরা ফর্মুলা খেয়েছে মানে মোটামুটি ছোটোবেলা থেকেই। তো এটা আমার মেয়ে অনেক মজা করে খায়। আপনারা চাইলে একটু কম করেই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বাচ্চারা খেতে। প্রথমে দুধটা জাল করে নিব, গরুর দুধ, একটু পাতলা টাইপ করে, খুব বেশি ঘন না। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি কিছুটা গরম দুধ। এরপরে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে পাউডার ইউজ করতেছি, এখানে বাদাম পাউডার আপনারা গোটা ইউজ করতে পারবেন, কাঠবাদাম গুঁড়া, বেশ এটা হচ্ছে আখরোট, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিব। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেবেন। এরপর একটা ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, যেহেতু বাচ্চারা একটুখানি কোনো মুখে কোনো কিছু পড়লে আর খেতে চায় না, এটা যেন সম্পূর্ণটা খেয়ে ফেলে, নষ্ট যেন না করে, সে কারণে আপনি ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে ফিটারে দিয়ে দিচ্ছি, আপনি পারলে এর মধ্যে আরেকটু দুধ অ্যাড করে এটা বেশ করে।